আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদেরকে Dev Vessel-এর এই পর্বে। আজ আমরা লারাভেলের এমন একটি দিক নিয়ে কথা বলবো যা একজন ডেভেলপারের প্রতিদিনের কাজকে করে তোলে আরও গতিসম্পন্ন, সহজ এবং প্রফেশনাল। আপনি যদি লারাভেল নিয়ে কাজ করেন কিংবা শিখছেন, তাহলে আজকের এই আলোচনাটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, ধাপে ধাপে বোঝার চেষ্টা করুন, কারণ আজকের বিষয়টি লারাভেলের ভিতরের শক্তিকে আরও ভালোভাবে কাজে লাগাতে সাহায্য করে। চলুন শুরু করি আজকের পর্ব। আজকের পর্বের ভিডিওগুলো যেসব টপিক কভার হবে: artisan কমান্ড কি, কেন আর্টিসান দরকার, উদাহরণ সহ ব্যাখ্যা আমি দেখাবো এখানে, মডেল মাইগ্রেশন কিভাবে তৈরি করে, আর seeder কিভাবে তৈরি করে, artisan কমান্ড আসলে কিভাবে কাজ করে, রাউট লিস্ট কিভাবে দেখতে পারবেন, artisan কমান্ড জানা না থাকলে কি হতো আসলে, আর কিভাবে আপনার সাইটের ক্যাশটা ক্লিয়ার করবেন আর কি। চলুন শুরু করি। artisan কমান্ড কি? আর্টিসান লারাভেলের একটি শক্তিশালী কমান্ড লাইন ইন্টারফেস যা ডেভেলপারদের লারাভেল প্রজেক্টকে আরও দ্রুত, সহজ এবং প্রফেশনালি পরিচালনা করতে সাহায্য করে। আর্টিসান দিয়ে মূলত কি কি কাজ করতে পারা যায়? প্রজেক্ট রান করা যায়, controller model migration, seeder, faker, everything make করা যায়, আর ফাইল তৈরি করা যায়, database migration, roll back, refresh ইত্যাদি করা যায়, রাউট লিস্ট দেখা যায়, ক্যাশ ক্লিয়ার করা যায়, ব্লেড কম্পোনেন্ট তৈরি করা যায়, টেস্ট রান করা যায়। আর আমি একটা কথা বলে রাখি, আমি এই ডকুমেন্ট আকারে এখানে লিখে রাখছি, কারণ হচ্ছে আপনারা যারা নতুন তারা যাতে সহজেই পেয়ে যান আর কি, গুছিয়ে এক জায়গায় আর কি আপনারা পেয়ে যান। আর আপনারা সবসময় বেশি বেশি লারাভেলের অফিসিয়াল ডকুমেন্টটা ফলো করবেন আর কি। আর যারা নতুন তারা অবশ্যই ভিডিও দেখবেন, যেটা বুঝবেন না বোঝার চেষ্টা করবেন, তারপর আপনারা ডকুমেন্টে যাবেন, ভিডিও দেখার পরে ডকুমেন্টে যাবেন, তাহলে বুঝতে পারবেন। এরপরে আসি আমরা artisan কমান্ড কিভাবে কাজ করে, এটা তো জানতে হবে। PHP ধরেন আমি লিখলাম, আমি প্রজেক্ট অন করি, প্রজেক্ট ওপেন করি আর কি। আমি মেক করে রাখছি প্রজেক্ট, এটাই অন করি, CMD code. এর আগেও বলছে যে কিভাবে আপনি VS করে আপনার প্রজেক্ট ওপেন করবেন, এটাও দেখিয়েছি। দেন এগুলো আমি ক্লোজ করি, আমি টার্মিনালে যাই, নিউ টার্মিনাল থেকে। এখন আমি এখানে কি দেখুন কিভাবে কাজ করে ওটা দেখব। এইখানে php artisan make model post এই নামে একটা আমি মডেল তৈরি করব, এই নামে একটা মডেল তৈরি করব। PHP ARTISA artisan make মডেল POST post. এই দেখুন এটা কিভাবে কাজ করে, এইটা কিভাবে তৈরি হলো আর কি, কিভাবে কাজ করলো, এটা বোঝার বিষয় আসলে। বলি বোঝা, এটা না জানলেও সমস্যা নেই, কিন্তু জানলে আপনার কাছে ভালো লাগবে আর কি। এই দেখেন, এটি লারাভেলের কমান্ড লাইন ইন্টারফেসের মাধ্যমে আর্টিসানকে নির্দেশ দেয় যে আমি একটি মডেল তৈরি করতে চাই যার নাম হচ্ছে পোস্ট। পোস্ট নামে কিন্তু মডেল, এই কমান্ড দেওয়ার ফলে পোস্ট নামে যে মডেল তৈরি কিন্তু হয়ে গেছে অলরেডি। এই দেখেন মডেলস ফাইলের ভিতর মডেল। তারপর আরেকটা জিনিস কি, আপনি মডেল তৈরি করতে চাইলে প্রথম অক্ষর আপনাকে বড় হাতে নিতে হবে এবং সিঙ্গুলারে আর কি নাম দিতে হবে, কারণ আমরা সিঙ্গুলারে নাম দিই এই কারণে, কারণ আমাদের মাইগ্রেশনে প্লুরালভাবে আর কি মাইগ্রেশনের ফাইলের নাম হবে, যাতে বুঝতে পারে যে এই মডেলের সাথে ওই মাইগ্রেশনের সম্পর্ক আর কি। তারপর হচ্ছে দ্বিতীয়ত লারাভেল আর্টিসান বুট হয় আর্টিসান ফাইল থেকে। লারাভেল প্রজেক্টের রুট ফোল্ডারে থাকে একটি ফাইল আর্টিসান। এটি মূলত একটি PHP script যা লারাভেল ফ্রেমওয়ার্কের কমান্ড লাইন ইন্টারফেস মোডে চালু করে। এই যে আমাদের আর্টিসান ফাইল, এই যে আর্টিসান দেখতে পাচ্ছেন, artisan file, artisan artisan same. তারপর লারাভেল খুঁজে বের করে এই কমান্ডের পেছনের ক্লাস, অর্থাৎ লারাভেল খুঁজে বের করে এই কমান্ডের পিছনের ক্লাস। যেমন আপনি যদি মেক মডেলের জন্য লারাভেলের জন্য কোনো ক্লাস চালাতে চান তাহলে সেটা মডেল বানায়। যদি এখানে কন্ট্রোলার, মেক কন্ট্রোলার যদি লেখেন তাহলে কন্ট্রোলার বানায়, মেক মাইগ্রেশন যদি লেখেন মাইগ্রেশন বানায়, এইরকমভাবে আর কি যে ক্লাস লারাভেল বুঝতে পারে আর কি। এরপর কি হয়, তারপর এই কমান্ডের ভিতরে হ্যান্ডেল মেথড চালায়। এই হ্যান্ডেল মেথডের ভিতরেই সব কাজ হয়, যেমন ফাইল তৈরি, টেক্সট লেখা ইত্যাদি ইত্যাদি কাজ এখানেই হয়ে যায় আর কি। তারপর লারাভেল যখন কাজ শেষ হয় তখন একটা সাকসেসফুলি মেসেজ দেয় না, এই যে ক্রিয়েটেড সাকসেসফুলি, এই যে মেসেজ যখন তৈরি হয়ে যায়, এইভাবে আর কি আপনার কমান্ড লাইনটা কাজ করে। এরপরে আমরা দেখব কেন আর্টিসান দরকার। আপনাদের মনে কোশ্চেন আসতে পারে না কেন দরকার? এটা এই কারণে দরকার, যদি আমি বলি আমি যে মডেলটা বানাইলাম, মডেলটা হইলো কোথায় দেখি, মডেলটা হয়েছে অ্যাপের ভিতরে, মডেলস ফাইলের ভিতরে মডেল। আমাকে যদি এমনি ম্যানুয়ালি বানাইতে হইতো তাহলে আমাকে ফোল্ডার বানাইতে হইতো, যে অ্যাপের ভিতরে একটা ফোল্ডার বানাইতে হইতো মডেলস নামে লিখলাম, মডেলসের ভিতরে আবার আমাকে আর একটা ফাইল বানাইতে হইতো post.php, তারপরে আমার ভিতরে এগুলা লিখতে হইতো। এগুলা ঝামেলা না, এগুলা অনেক টাইম লাগে আর কি, সেই জন্য আর কি কমান্ড ইউজ করা হয়। আর অনেক ওরাই আর কি কিছু জিনিস সেট আপ করে দেয়, যেটা আর কি আমাদের করতে আর কি একটু সময় লাগে আর কি। যেমন সময় বাঁচায়, যেটা আমি এইমাত্র বললাম, একটি কন্ট্রোলার বা মডেল হাতে লিখতে সময় লাগে, আর্টিসান দিয়ে মাত্র এক লাইনে তৈরি করা যায় জাস্ট 2-3 সেকেন্ডের মধ্যে। আর নাম্বার 2, নাম্বার 2টাও তো আমি বললাম যে যা যা লাগে সে তৈরি করে নেয় আর কি, মানে কনভেনশন, এই যে কনভেনশন অনুযায়ী ফোল্ডারে ফাইল তৈরি হয় আর কি। লারাভেল নিজে ঠিক জায়গায় ফাইল রাখে, ভুল ফোল্ডারে যাওয়ার ঝামেলা নেই, মানে যেই ফাইলের জায়গায় যেইখানে সেইখানেই ও রাখে আর কি, ভুল ফোল্ডারে যাওয়ার কোনো ঝামেলা নেই। আর যদি আপনি নিজে নিজে তৈরি করেন ভুল হয়েও যেতে পারে। আর কাজ অটোমেটিক করে, সিডার, ফ্যাক্টরি, টেস্ট ইত্যাদি তৈরি করার সময় বারবার ফাইল বানিয়ে নাম দিয়ে টাইপ করার কোনো প্রয়োজনই পড়ে না আর কি, অটোমেটিক্যালি ফাইল তৈরি হয়, তার ভিতরে ফোল্ডারের ভিতর ফাইল তৈরি হয়ে যায় আর কি। আর এতে কোড কিন্তু পরিষ্কারও থাকে। আর্টিসান সব কিছু লারাভেলের নিয়ম মেনে তৈরি করে, তাই কোড ক্লিন এবং মেনটেন যোগ্য হয়। কোডটা অনেক সুন্দর এবং ক্লিন হয়, যাতে যে কেউ এসে বুঝতে পারে আর কি। এরপর আমরা আসি যে একটা উদাহরণ সহ আমরা দেখি আর কি। আমি এই কমান্ডটা আমি টার্মিনালে চালাবো, এই কন্ট্রোলার তৈরি করবো, php artisan make controller blog controller। আমি একটি এখানে চালাই, ক্লিয়ার করে নেই, CLEAR clear করে এন্টার দিলে এখানে ক্লিয়ার হয়ে যাবে আর কি আপনার টার্মিনালটা। PHP artisan artisan make CON CONTROLLER controller BLOG block। প্রথমে বলছি না, প্রথম আপনার শব্দটা হচ্ছে বড় হাতের অক্ষরে লিখবেন, তারপর সব কিছুতেই। তা প্রথম দুইটা ওয়ার্ড হলে কন্ট্রোলার এবং মডেলের ক্ষেত্রে কন্ট্রোলার লিখি CON CONTRO, সমস্যা নেই, আপনি যেভাবে লেখেন সেভাবেই কাজ করবে, কিন্তু এটা সুন্দর দেখায় আর কি। ইন্টার ক্লিক করলাম, এখন কি বলছে দেখি। এই দেখেন এখানে কিন্তু ফোল্ডারে তৈরি হয়ে গেছে, ওই যে কমান্ড চালানোর সুবিধা, যে আপনার অ্যাপের ভিতরে HTTP-র ভিতরে কন্ট্রোলার্সের ভিতরে ব্লক কন্ট্রোলার মেক হয়ে গেছে, অর্থাৎ অ্যাপের ভিতরে এই যে অ্যাপের মধ্যে HTTP-র মধ্যে কন্ট্রোলারের ভিতরে ব্লক কন্ট্রোলার তৈরি হয়ে গেছে। দেখেন কিছু ওর কোডও দিয়ে রাখছে আর কি, দিয়ে দিয়েছে আর কি, যে যা দরকার হয় আর কি। এই দেখেন এখানে ব্লক কন্ট্রোলার তৈরি করে, এইখানে হচ্ছে আপনার ব্লক মেথড, এখানে আমি মেথড লিখতে পারি, ফাংশন লিখতে পারি, public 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 function index, spelling mistake, দেখুন আমি এখানে কিছু রিটার্ন করে দেখাই, RETURN return আমার নামে করি আর return Dev Vessel dev blog, আমি এটা রিটার্ন করব। এখন এটা রিটার্ন, এটা আমি কিভাবে কল করব আর কি, এটা কল করার জন্য আমার রাউট দরকার। আপনারা যদি রাউট এখনও রাউট বোঝেন না, আমি ধরে নিচ্ছি আপনারা নতুন, আমি পরবর্তী ভিডিওতে রাউটিং নিয়ে আলোচনা করব। তারপরে আমি জাস্ট একটু দেখাচ্ছি আপনাদের কিভাবে এটা আপনি কল করবেন আর কি। প্রথমে চলে যাব আমরা রাউট ফাইলে। রাউটটা কোথায় থাকে? রাউটসের মধ্যে এই ওয়েব ডট রাউট, এইখানে যাব। এখানে গিয়ে আমি লিখব রাউট গেট চেক দিই, চেক। এখানে হচ্ছে আমরা কন্ট্রোলারের নাম কি দিয়েছিলাম মনে কি আছে আপনাদের? ব্লগ কন্ট্রোলার। এই দেখুন হয়ে গেছে, কিন্তু হয়ে গেছে। ব্লগ কন্ট্রোলারের মধ্যে ইন্ডেক্স মেথড, অর্থাৎ এই যে ইন্ডেক্স ফাংশনটা এই যে ব্লগ কন্ট্রোলারের মধ্যে আর কি, এই যে এটা নাম, এটা আমি এখানে কল করে দিয়েছি। যদি আমি ইউআরএল এটা হিট করি তাহলে এটা কল হবে আর কি, কিন্তু এটা কিন্তু এরর দেখাবে, কারণ আমি ব্লগ কন্ট্রোলার ব্যবহার করতেছি কিন্তু এখানে ইম্পোর্ট করি না। ইম্পোর্ট অবশ্যই বলে দিতে হবে যে এটা আমরা ই করতেছি। Use app HTTP controller blog controller. এখন আমি আমার প্রজেক্টটা রান করব। আর এইখানে দেখেন, আমি যেহেতু লারাভেল হার্ড ইউজ করি সেহেতু আমাকে মানে অ্যাপ চালানোর জন্য PHP artisan serve দিতে হবে না, কিন্তু যদি আমি দেই তারপরেও আমার অ্যাপ চলবে, সমস্যা নেই। তারপরে আমি আপনাদের দিয়ে দেখাই, PHP artisan serve. এই দেখেন ফেল হচ্ছে আর কি, কারণ আমি হার্ড ইউজ করছি। ক্লিয়ার করি, আশা করি আপনারা যারা হার্ড ইউজ করেননি, জ্যাম্প অথবা লারাগন ইউজ করছেন তাদের আর কি কাজ করবে, জ্যাম্প যারা ইউজ করছেন তাদের কাজ করবে অবশ্যই। এখন আমি প্রজেক্টটা রান করব। আমি একটি ব্রাউজারে ঢুকি, এখানে আমি ফায়ারফক্স, প্রজেক্টের নাম হচ্ছে app.test। আসতে থাকুক। এই দেখুন, এটা আমি লিখলাম, কিন্তু অ্যাপটা আমার ওপেন হলো না। কারণ কি বলেন তো, আমি জাস্ট আপনাদের যাতে আপনারা বুঝতে পারেন সেই জন্য আমি এটা করলাম। আমরা হার্ড ওপেন করে নিই, আমরা হার্ডটা ওপেন করি। এই যে হার্ডটা ওপেন করব, এখন হয়তো কাজ করবে। দেখেন এখন অবশ্যই কাজ করবে, চলে আসবে, কারণ হার্ড ওপেন ছিল না আমাদের এখন হইল আর কি। দেখেন চলে আসছে, দেখতে পাচ্ছেন? ওই হার্ডটা অন ছিল না, সেজন্য আর কি হয়নি। এখন আমরা কি লিখবো এখানে, স্ল্যাশ স্ল্যাশ কি দিয়েছিলাম দেখি আমরা কোডে, check slash slash CHECK check. এই তো চলে আসছে, দেখুন এটা কল হয়ে গেছে, কিন্তু এটা কল হয়ে গেছে, এটা কল হয়ে গেছে, বুঝতে পারলেন? এখন আমরা দেখব হচ্ছে, যেহেতু আমরা এটা দেখলাম, আর আমার এখানে সার্ভ কাজ করলো না, কারণ আমি এখানে ইউজ করেছি হচ্ছে লারাভেল হার্ড। আমার যদি জ্যাম্প হইতো তাহলে আমার কাজ করতো আর কি। তারপর দেখি কেন আর্টিসান আপনাদের দরকার, এটা তো আপনারা দেখছেন আর কি। তারপর উদাহরণও দেখলেন। দেন এইবার দেখবেন হচ্ছে মডেল এবং মাইগ্রেশন কিভাবে একসাথে তৈরি করা যায় আর কি। এই যে আমি PHP artisan make model post যে লিখলাম না, আমি জাস্ট তার সাথে যদি স্পেস -m দিয়ে দেই তাহলেই হচ্ছে আমার মডেল এবং মাইগ্রেশন একসাথে তৈরি হয়ে যাবে আর কি। চলুন দেখা যাক, এই যে এইখানে তো মডেল তৈরি হচ্ছে, তার সাথে -m মানে মাইগ্রেশনও তৈরি হয়ে যাও। এখন আমরা হচ্ছে এটা লিখব। আপনারা একটা বিষয় খেয়াল করছেন কি, কিছুক্ষণ আগে কিন্তু আমরা একটা কমান্ড চালিয়েছিলাম। এই দেখুন, আপনি এর আগে যে কমান্ডগুলো চালিয়েছেন সেগুলো আপনি কিভাবে পাবেন, যদি অ্যারো সাইনের উপরে ক্লিক করেন, এই যে চারটা লেফট রাইট টপ বটম যে আছে না, ওইটার উপরে যদি টপে ক্লিক করেন আপনি, তাহলে আগেরগুলো পুরাতনগুলো আপনারা দেখতে পাবেন। এই দেখুন আমি কিন্তু পোস্ট চালিয়েছি, সেহেতু আমার এখানে এরর আসবে, যেহেতু আমার পোস্ট আছে। আমি একটা কাজ করি, পোস্ট নাম না দিয়ে আমি কি দিয়ে দিই, ব্লগ দিই। ব্লগ নামে কোনো মডেল তৈরি করে নিই, তার সাথে -m দিলাম, তাহলে এখন কিন্তু মডেলের সাথে মাইগ্রেশনও মেক হয়ে যাবে। এই দেখুন হয়ে গেছে, মডেলও তৈরি হয়ে গেছে, মাইগ্রেশনও মেক হয়ে গেছে। দেখুন তৈরি হয়ে গেছে। আমি জাস্ট কিছু কোডও লিখব, কোড লিখব যাতে আপনারা অভ্যস্ত হয়ে যান প্রথম থেকে। আমার এখানে ধরুন স্ট্রিং হিসাবে টাইটেল আর টেক্সট হচ্ছে, এখানে আমি ধরি স্ট্রিং টাইটেল আর হচ্ছে টেক্সট হচ্ছে কন্টেন্ট নিয়েছি। আর এইখানে আমরা এটা পরে বুঝে আর কি, এখন বুঝবেন না। আমি এবার করব হচ্ছে, আমার এইটা করার উদ্দেশ্য হচ্ছে আমি সিডার রান করব আর কি। সিডার রান করলে আপনার হয় কি ডামি ডাটা অ্যাড হয়ে যায় আর কি, আপনার প্রজেক্টে ডামি ডাটা অ্যাড হবে আর কি। এই দেখুন আমি হচ্ছে সিডার ফাইল আর কি, সিডার রান করবো আর কি। দেখ PHP artisan make seeder post seeder, অর্থাৎ ব্লক সিডার লিখবো আমি। PHP artisan make seeder block, দেখে আসি। হয়ে গেল, হয়ে গেল। এখন এখানে আমি কিছু কোড লিখবো আর কি। প্রথমে আমি ডিবি কোয়েরির সাহায্যে আমি ইউজ করব। এটা কি এখন আমি বলবো না আর কি, বললে আসলে বুঝবেন না আর কি, যাতে যখন বোঝেন তখনই বলবো আর কি, যখন বুঝতে পারেন, যখন আমি এই বিষয় নিয়ে আলোচনা করব তখনই বলবো। এখন একটা বিষয় সবসময় খেয়াল রাখবেন, আমি যেহেতু ইনসার্ট ইউজ করেছি সেহেতু এখানে ইনসার্ট অথবা ক্রিয়েট যদি ইউজ করা হয় তাহলে কিন্তু এই কাজ করবে না, ডাটাবেজে ডাটা ইনসার্ট হবে না, ও একটা এরর দেখাবে আর কি। আগে আমি দেখাচ্ছি, এটা রান করি, ডিবি সিড, এই সিডারটা রান করি, এই যে এটা একটা ডামি ডাটা ইম্পোর্ট হবে। এখন আমরা এটাকে কল করব ক্লাস, জাস্ট এইটাকে কল করব CLASS class, class B LOG block S block seeder. এখন আমরা এন্টার দিলেই এই দেখুন আমাদের কি ভুল হয়েছে আর কি, এই জিনিসটা আমরা দেখতে পারবো। সিনট্যাক্স এরর, অর্থাৎ কোনো জায়গায় সেমিকলন হয়তো বা কোনো মিস্টেক করেছি আর কি। কোথায় করেছি এটা চলুন আমরা দেখি, বুঝতে পারি কিনা। ব্লক সিডারে আমরা ভুলটা করেছি। এই দেখুন আমি এটা এখানে সেমিকলন দিতে ভুলে গেছি, সেমিকলন দিই নাই। এখন আশা করি কাজ করবে, আগে ক্লিয়ার করে নেই। এখানে আশা করি ক্লিক দিলে কাজ করবে। এই দেখেন কাজ করছে। এখন দেখি ডাটাবেজে ডাটা এন্ট্রি হয়েছে কিনা। এখানে এই দেখুন block dev block content এখানে অ্যাড হয়ে গেছে। আর একটা বিষয় আমি বলে রাখি, আমি কেন এইটুকু রান করালাম, এইটুকু রান করাইলাম, এইটুকু করাইলাম, কারণ আমি চাচ্ছি জাস্ট এই ক্লাসটা আর কি রান হোক। আমি এই সিডারটা রান করতে চাচ্ছি, জাস্ট স্পেসিফিক সিডার। আর যদি আমি চাই যে আমার প্রজেক্টে সমস্ত সিডার রান করুক, তাহলে কি করব, আমরা জাস্ট ডিবি সিডটা দিয়ে এন্টার দিলেই সমস্ত seeder রান হয়ে যাবে। বুঝতে পারছি কি আমরা? আশা করি বুঝতে পারছেন। দেখলেন তো ডাটাবেজে ডাটা এন্ট্রি হয়ে গেল। এখন দেখব আমরা রাউট লিস্ট। আমরা যে রাউট তৈরি করেছি না, রাউট তৈরি করলাম না, সেই রাউটের লিস্টগুলো দেখবো আর কি, কি কি রাউট আমাদের প্রজেক্টে আছে আর কি। কিভাবে দেখতে পারবো এটা কমান্ডের মাধ্যমে দেখবো আমরা, PHP artisan route list. চলুন দেখা যাক। আমি এখন লিখব, আমি বারবার লিখবো না, কারণ আমি বলছি যে অ্যারো সাইন উপরেরটাই ক্লিক করবেন, টপেরটাতে আপনার আগে যেটা লিখছেন ওইটা চলে আসবে। এখানে কিন্তু আগানোই আছে, আর্টিজান পর্যন্ত লেখা আছে। তাহলে PHP artisan কি কমান্ডার নাম কি আবার দেখে আসি, route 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 then list LIST, enter দিলাম। দেখুন এখন চলে আসলো হচ্ছে আমাদের টোটাল রাউট লিস্টটা চলে আসলো, যে কোন রাউটটা কোন কন্ট্রোলার হ্যান্ডেল করছে। দেখুন যে চেকটা আর কি, চেক ইউআরএলটা হ্যান্ডেল করছে কোন কন্ট্রোলার, ব্লগ কন্ট্রোলার। তারপর হচ্ছে জেনারেট প্রোডাক্টটা কোন কন্ট্রোলার হ্যান্ডেল করছে, প্রোডাক্ট কন্ট্রোলার। অর্থাৎ আপনার যত রাউট থাকে আপনার প্রজেক্টে সব এখানে শো করবে আর কি, যদি আপনি রাউট লিস্টটা কমান্ডটা চালান আর কি। এখন আমরা যাই রোল ব্যাক। এই রোল ব্যাক জিনিসটা কি আমরা দেখব। প্রথমে কিছুক্ষণ আগে তো আমরা দেখছিলেন যে আমরা হচ্ছে ডাটাবেজে দেখি, ডাটাবেজে যে এই ফিল্ড যে ব্লগের ভিতরে আমরা কন্টেন্টও অ্যাড করছি, অর্থাৎ ফিল্ডও অ্যাড করছি, রো কলাম। এই এখানে আমি এখন রোল ব্যাক করে এটা আমি ডাটাটা চলে যাবে আর কি। রোল ব্যাক করলে কি হয় ওইটা আপনারা দেখবেন আগে, আগে রোল ব্যাকটা রান করি তাহলে বুঝতে পারবেন। MIGRAT migrate roll back click করলাম, রোল ব্যাক হয়ে গেল। রোল ব্যাক হলে কি হয় দেখেন, এখন আমার কিন্তু চলে গেছে। দেখেন ওই যে ব্লগ নামে একটা টেবিল ছিল না, ওটা রোল ব্যাক হয়ে গেছে, চলে গেছে। আমি রোল ব্যাকটা কখন করা হয়, ধরুন আপনি একটা টেবিল বানাইছেন কিন্তু ওই টেবিলে একটা ফিল্ড আপনি মিস করছেন এই মাত্র আর কি, তখন আমি রোল ব্যাক করে আবার ওই মাইগ্রেশনে গিয়ে আর একটা ফিল্ড আপনি দিবেন আর কি। এখানে ধরে আর একটা ফিল্ড দিলাম, আর একটা ফিল্ড লিখলাম, টেবিল স্লাগ, স্লাগ না হয় জাস্ট একটা দিলাম, হ্যাঁ দিলাম আর কি। এখন আমি যদি আবার মাইগ্রেট করি, php artisan migrate migrate, তখন আবার কিন্তু মাইগ্রেট হয়ে যাবে। তখন আবার এই দেখেন আমি এখানে করলে চলে আসবে আর কি, যে ব্লক, যে একটা ইমেল নামে একটা ফিল্ড কিন্তু চলে আসছে। এভাবেই আর কি রোল ব্যাক কাজ করে আর কি। তারপর আমরা দেখব হচ্ছে যাই, এরপর দেখবো artisan যদি না থাকে তাহলে কি হতো। artisan কমান্ডগুলো না থাকলে আপনার ফাইলগুলো হাতে হাতে লিখতে হতো, নাম দেয়া, ফোল্ডার ঠিক করা, সব ম্যানুয়ালি করতে হতো, অনেক টাইম তো অবশ্যই টাইম তো অনেক লাগতো। আর তারপর আপনি ভুল করলে পরে কোডে এরর আসতো, অনেক ঝামেলা হতো না। লারাভেলের স্ট্যান্ডার্ড ফলো করা অনেক কঠিন হয়ে যেত, কারণ আপনি হাতে হাতে লিখতেন, মানে ভুল হওয়াই স্বাভাবিক। টিমে কোড মেনটেন করা কঠিন। আপনি এমন একভাবে লিখছেন কিন্তু আপনার আরেকজন আরেকভাবে লিখছে, কিন্তু আবার আপনি একভাবে লিখছেন আপনার কোডটা আরেকজন বুঝতে পারছেন যে কোথায় কি রাখছে। সেই জন্য এটা আর কি না থাকলে অনেক বড় অসুবিধা হতো আর কি, মানে কাজ করা যেত কিন্তু অসুবিধা হতো। Laravel Artisan হলো প্রতিটি Laravel ডেভেলপারের ডেইলি টুলকিট। এটি ছাড়া Laravel workflow অসম্পূর্ণ অবশ্যই। তারপর দেখুন ক্যাশ ক্লিয়ার। ক্যাশ ক্লিয়ার বলতে এখানে আছে PHP artisan config clear, cache clear, view clear, route clear. অর্থাৎ কনফিগারেশন বা রাউট পরিবর্তন করলে কমান্ডগুলো চালালে Laravel cache refresh বুঝাই। মানে ক্যাশ করে রাখলে কি হয়, আমি একটা কিছু ক্যাশ করে রাখলাম, ক্যাশ করার ফলে ধরেন আমার কিছু ডাটা আমি ক্যাশ করে রাখলাম, জাস্ট আমি কল করব সাথ সাথ পেয়ে যাব, কারণ আমি ওইটা তো ক্যাশ করে রাখছি, মানে আমি ডাটাটা ক্যাশ করে রেডি করে রাখছি, চাওয়ার সাথ সাথ দিয়ে দেবো, ফেচ করার সাথ সাথ চলে যাবে। আর যদি ক্যাশ না করি তাহলে ডাটা ফেচ করতে একটু টাইম লাগবে আর কি, ওই টাইমটা সে লাগবে না। যেমন আমরা ব্রাউজারে কিছু সার্চ করি না, যে www.xyz যাই হোক, একবার যদি লিখি পরের বার যদি ওই জিনিসটাই লিখি, নিচে সাজেস্ট করে না, ওটা ক্যাশিংয়ে ধরে রাখে আর কি। এইভাবে আর কি ক্যাশ কাজ করে। আর রাউটটা আমরা ক্যাশ করে রাখবো কোন কারণে, রাউট ক্যাশ করে রাখলে হয় কি, ধরেন রাউটটা কল করলে পরে জাস্ট সাথ সাথ মানে সময় লাগে না আর কি, কিন্তু ক্যাশ না করে রাখলে একটু সময় লাগে। কিন্তু ক্যাশ করে রাখারও একটু ঝামেলা আছে। ধরেন যদি আবার ক্যাশ করে রাখি, পরে নতুন একটা রাউট, যদি আমি এখানে নতুন একটা রাউট দিলাম, কিন্তু এটাও আমাকে ক্যাশ করতে হবে, তারপর আবার ক্যাশ করতে হবে, তাছাড়া কিন্তু এরর আসবে, কারণ আমার ক্যাশিংই আছে, ক্যাশিং থেকে কিন্তু রাউট কল হচ্ছিল আর কি। সেজন্য এটা হচ্ছে ক্যাশ। আর একটা শর্ট ফর্মও আছে যে আমরা এতগুলো লিখছি যে ধরি ক্লিয়ার করে নিই, CLEAR, এই যে কনফিগ ক্লিয়ার, দেখেন PHP artisan config clear, config clear করলে কনফিগারেশন ক্লিয়ার হয়ে যাবে, তারপর ক্যাশ ক্লিয়ার হয়ে যাবে, ভিউ ক্লিয়ার করলে ভিউ ক্লিয়ার হয়ে যাবে, রাউট ক্লিয়ার হয়ে যাবে। আমরা জাস্ট একটা কাজ করতে পারি যাতে সবগুলোই একবারে ক্লিয়ার হয়ে যায়, অপটিমাইজ ক্লিয়ার করলেই হয়ে যায়। PHP ARTISAN artisan OPTIMIZED CLEAR, দেখছেন সবগুলো একবারে হয়ে গেল না? আর আরও শর্ট ফর্ম আছে। শর্ট ফর্ম কি? OC, O semicolon C দিলে এই কাজটা হয়ে গেল। এটা হচ্ছে শর্ট ফর্ম। তারপরে যাই, এই যে কিছু ইন্টারভিউ কোশ্চেন নিয়ে আলোচনা করি। ধরেন আপনার ইন্টারভিউ বসে বোর্ডে এই কোশ্চেনটা প্রায় এসে থাকে, PHP artisan migrate refresh কমান্ডটি করলে কি হয় এবং কেন ব্যবহার করা উচিত। রিফ্রেশটা করলে কি হয়, ধরেন আপনার রোল ব্যাক করলে জাস্ট ডাটাটা রোল ব্যাক হয়ে যায়, আবার আপনাকে মাইগ্রেট করতে হয়। কিন্তু রিফ্রেশ করলে আপনার ডাটাটা রোল ব্যাক হয়ে যায়, কিন্তু আবার নিজে নিজে আবার মাইগ্রেটও করে নেয়, অর্থাৎ দুই কাজই একবারে করে নেয়। এখানে আমি লিখে রাখছি, পরে দেখাই। তো এটি ডাটাবেজের সব টেবিল ডিলিট করে আবার নতুন করে মাইগ্রেশন চালায়। বললাম না, রোল ব্যাক শুধু ডিলিট করে পরে আবার মাইগ্রেট করলে চলে আসে, কিন্তু এটা ডিলিটও করে আবার নতুন করে মাইগ্রেটও চালায়। পুরাতন সব টেবিল ড্রপ করে মাইগ্রেশন ফোল্ডারে থাকা মাইগ্রেশনগুলো আবার চালিয়ে নতুন করে টেবিল তৈরি করে। কখন ব্যবহার করা হয়? প্রোডাকশন সার্ভারে এটা কখনোই ব্যবহার করা যাবে না, কারণ যদি আপনি রিফ্রেশ করেন তাহলে তো টোটাল ডাটাই সব মুছে যাবে, হারে যা বিপদ, মানে বিপদ হয়ে গেল না, সেজন্য এটা ব্যবহার করা যায় না, ব্যবহার করতে হয় না, এটি সব ডেটা মুছে ফেলে। আর কখন ব্যবহার করবেন? শুধু লোকাল সার্ভারে আর কি আপনি ব্যবহার করতে পারেন, যখন লোকাল ডেভেলপমেন্ট, যে এখন যে কাজগুলো করি শেখার সময় কি লোকাল সাইটে এটা করতে পারেন আর কি, আপনার লোকাল মেশিনে আর কি। আর একটা কোশ্চেন আপনাদের আমি দিয়ে দিব, দেখি আপনারা কমেন্ট সেকশানে লিখবেন, না হয় আপনারা লেখার দরকার নাই, জাস্ট এটা নিয়ে একটু মানে পড়াশোনা করবেন যে কাস্টম artisan কমান্ড কিভাবে তৈরি করতে হয় এবং এটা কেন দরকার পড়ে, কোন সময় কাস্টম artisan কমান্ড তৈরি করতে হয় এবং কেন দরকার পড়ে আর কি, কোথায় দরকার পড়ে। এটা হচ্ছে ইন্টারভিউ কোশ্চেন থাকবে, আপনারা জবাব দিবেন কমেন্ট সেকশানে, পারলে বলবেন, কিন্তু এটা নিয়ে একটু মানে রিসার্চ করবেন, কারণ এটা খুব ইম্পর্টেন্ট, এটা ধরে থাকে আর কি ইন্টারভিউয়ে। ওকে, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।